আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। যারা এখনও স্মার্ট nid card হাতে পাননি, আপনাদের জন্য দারুণ সুখবর। স্মার্ট কার্ড সংকট কাটছে, আসছে ২ কোটি ৩৬ লাখ ব্ল্যাঙ্ক স্মার্ট কার্ড। প্রিয় দর্শক, যারা এখনও স্মার্ট nid card হাতে পাননি, আপনাদের জন্য ২ কোটি ৩৬ লাখ ব্ল্যাঙ্ক কার্ড সংগ্রহ করবেন বাংলাদেশ নির্বাচন কমিশন। সেই বিষয়ে তারা এখন বিস্তারিত জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এখানে বলা হয়েছে, নাগরিকদের হাতে স্মার্ট জাতীয় পরিচয়পত্র NID তুলে দিতে নতুন করে ২ কোটি ৩৬ লাখেরও বেশি ব্ল্যাঙ্ক কার্ড আনার উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন ইসি। কার্ড সরবরাহের ঘাটতি দূর করতে এই মাসেই ফ্রান্সে গিয়ে গুণগত মান যাচাই করবেন একজন নির্বাচন কমিশনার ও প্রকল্প পরিচালক। নির্বাচন কমিশন থেকে আরও জানা গেছে, অক্টোবর থেকেই প্রতি মাসে নির্ধারিত পরিমাণ কার্ড দেশে আসা শুরু হবে বলে আশা করা হচ্ছে। প্রিয় দর্শক, বর্তমানে মোট দেশে ভোটার সংখ্যা প্রায় ১২ কোটি ৬৩ লাখ। এর মধ্যে ৮ কোটি ৮৭ লাখ ১৩ হাজার স্মার্ট কার্ড মুদ্রিত হয়েছে, যা উপজেলা পর্যায়ে ৮৪% বিতরণ সম্পন্ন করেছেন। তবে এখনও প্রায় ৪ কোটি নাগরিক স্মার্ট কার্ডের অপেক্ষায় আছেন। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, স্মার্ট কার্ড সরবরাহে সেনাবাহিনীর সহায়তায় ২ কোটি ৩৬ লাখ নতুন ব্ল্যাঙ্ক কার্ড কেনা হচ্ছে। এর ফলে মুদ্রণ ও বিতরণ কার্যক্রমে গতি আসবে বলে আশা করা হচ্ছে। প্রিয় দর্শক, এর আগে ২০১৬ সালে প্রথমবারের মতো স্মার্ট nid card বিতরণ শুরু করে তৎকালীন নির্বাচন কমিশনার। প্রিয় দর্শক, নানা জটিলতা ও দরপত্র ও বিলম্ব ও বৈদেশিক মুদ্রার ওঠানামায় পরবর্তী সময়ে বিতরণে ধীরগতি দেখা দেয়। প্রিয় দর্শক, এ বিষয়ে ইসি সচিব আক্তার আহমেদ বলেন, সবার হাতে কবে নাগাদ দেওয়া সম্ভব হবে স্মার্ট nid card এখন বলা মুশকিল। তবে আমরা চেষ্টা করছি উল্লেখযোগ্য সংখ্যক নাগরিককে এবছরের মধ্যেই স্মার্ট nid card হাতে দিতে। তিনি আরও বলেন, আমরা এখন সরবরাহ ব্যবস্থাকে স্থিতিশীল করতে কাজ করছি। আশা করছি বছরের শেষ নাগাদ প্রায় ৮০% নাগরিকের হাতে স্মার্ট nid card পৌঁছে যাবে। কেবল বর্তমানে ভোটারদের ১৮ বছর বা তার বেশি বয়সীদের স্মার্ট কার্ড দেওয়া হচ্ছে। কম বয়সীদের জন্য ল্যামিনেটিং যুক্ত কার্ড অব্যাহত থাকবে। তবে ভবিষ্যতে ১৬ বছর বয়সীদের জন্য NID প্রদানের পরিকল্পনা রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের। এ উদ্যোগ বাস্তবায়িত হলে দীর্ঘদিনের স্মার্ট কার্ড সংকট কাটবে বলে আশা করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রিয় দর্শক, আপনাদের আজকের এই ভিডিওতে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, যারা এখন পর্যন্ত স্মার্ট nid card হাতে পাননি, ফ্রান্স থেকে ২ কোটি ৩৬ লাখ ব্ল্যাঙ্ক কার্ড সংগ্রহ করবে বাংলাদেশ নির্বাচন কমিশন। সেই ব্ল্যাঙ্ক কার্ডগুলো নাগরিকদের বিতরণ করবেন, জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ব্ল্যাঙ্ক কার্ডগুলো হাতে দিলে আপনাদের অনেকেরই সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। পরিশেষে বলতে চাই, আপনাদের এই ভিডিওটা যদি কোনো রকম কাজে লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।